পৃথিবীর বৃহত্তম গ্রাম বানিয়াচং। বিশ্বের বৃহত্তম গ্রামে অবস্থিত অপার প্রাকৃতিক সৌন্দর্য আর পুরাকীর্তির নিদর্শনে ঘেরা এই রাজবাড়িটি কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। হবিগঞ্জ জেলা শহর থেকে প্রায় 18 কিলোমিটার উত্তর এবং কিশোরগঞ্জ জেলার পূর্ব প্রান্ত থেকে 12 কিলোমিটার দূরে প্রায় 7 কিলোমিটার দীর্ঘ ও 6 কিলোমিটার প্রস্থের বিরাট স্থলভাগ বিশিষ্ট এই গ্রামটি ঐতিহ্যের প্রতীক হিসেবে বিবেচিত। এটি বানিয়াচং সদরে 1 নং উত্তর পূর্ব ইউনিয়নের বড়বাজার সংলগ্ন রাজবাড়ি অবস্থিত। বানিয়াচং রাজ্যটি গোবিন্দ সিংহ প্রতিষ্ঠা করেছিলেন। গোবিন্দ সিংহ পরে ধর্মান্তরিত হয়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছে। বানিয়াচং রাজবাড়ির স্বত্বাধিকারী হাবিব খাঁ গোবিন্দ সিং প্রাচীন এই রাজবাড়িটি জমিদার ঈসা খাঁর বাড়ির আদলে নির্মিত করা হয়েছিল। তখনকার সময়ে বাড়ির চারদিকে ফুলের বাগান ও তিনটি প্রবেশদ্বার ছিল। মহান মুক্তিযুদ্ধের সময় ঐতিহাসিক এই রাজবাড়িটি পুড়িয়ে দেওয়া হয়েছিল। বর্তমানে উক্ত ঐতিহাসিক রাজবাড়ির রাজারা তাদের রাজ্য শাসন করে গেছেন। তারা আজ নেই, রয়েছে তাদের বংশধর, আর রয়েছে রাজবাড়ি। এ বাড়িতে বসে লাহোর রাজ্য শাসন করতেন রাজারা। এ বাড়িটি এখনও দাঁড়িয়ে রয়েছে। রাজবাড়িতে রাজাদের চেয়ার ও ফিল্টার। রাজারা একে একে চলে গেলেও তাদের কিছু স্মৃতি রয়ে গেছে। এর মধ্যে একটি চেয়ার ও কয়েকটি পানির ফিল্টার অন্যতম। এগুলো এখনও এ বাড়ির মধ্যে সংরক্ষণ করে রাখা হয়েছে। এসব স্মৃতি দেখতে এখনও নতুনের মতোই মনে হয়। এ রাজবাড়ি থেকে বহু জমিদার উৎপত্তি। এ বাড়ির রাজাদের বিশাল সাম্রাজ্য, বহু জমিদার হয়েছেন। এখানকার সনদ নিয়ে জমিদাররা প্রজাদের কাছ থেকে খাজনা একত্র করে রাজ দরবারে এনে হাজির হতেন। বর্তমান সময়ে কে কে এই রাজবাড়িতে এসেছেন এবং এই রাজবাড়ির সৌন্দর্য উপভোগ করেছেন, অবশ্যই কমেন্ট করে বলে দেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন।